আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিডস পার্কে, 2 থেকে 10 বছর, তাই না?
জি।
2 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এটার মধ্যে কালার থাকবে যেমন তিনটা, এটা গ্রিন কালার। দেখেন সামনে ঈদ আসছে, ওয়েডিং সিজন, যে কোনো পারপাসে নিতে পারেন ড্রেসগুলো। সাথে সিম্পল একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 700 টাকা।
700 টাকা, মাত্র 700। এত সুন্দর একটা ড্রেস। কালার থাকবে তিনটা, একটা মাস্টার্ড, একটা হচ্ছে গ্রিন, আর একটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
মাত্র 700 টাকা। ওকে, নেক্সট।
2 থেকে আপনার 6 বছর।
2 থেকে 6 বছর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা অনেক বেশি সুন্দর, দুইটা কালার, বডিতে কাজ করা থাকবে, নিচটা ক্রেপ করা, এবং এটার সাথে সালোয়ারটা কি থাকছে? প্লাজো, সাথে সিম্পল ওড়না থাকবে। কালার হবে দুইটা, এটা টরে ব্লু, আরেকটা কালার রয়েছে এই যে ম্যাজেন্ডা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, অনলি 900-তে।
জি।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা না, এই যে এটা হচ্ছে খুব সুন্দর কিউট একটা গাউন, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা।
জি।
এটার সাথে সালোয়ার কি আছে ভাই? প্যান্ট কাট, নিচে এরকম কাজ থাকবে, আর সিম্পল ওড়না। কত থেকে কত বাচ্চাদের?
একটা ওড়না থাকবে। এটা হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। 3 থেকে 9 বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। দুইটা কালার, হ্যাঁ, 1000-এ পেয়ে যাচ্ছেন।
জি।
নেক্সট কালেকশনে চলে যাব। খুবই প্রিটি একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে টপসটা, এই যে স্টোন, আর এটার সাথে সালোয়ারটা খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। প্রাইস এটা 900 টাকা।
900 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। 900 এটা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার এই 1.5 বছর থেকে নিয়ে আপনার 7 বছর।
1.5 থেকে 7 বছর। সাথে সালোয়ার আফগান, সিম্পল ওড়না। প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা। নেক্সটে চলে যাব, মাত্র 800 টাকায়। এটা হচ্ছে আপনার দুইটা কালার, এই যে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, বডিতে কাজ। এটার সাথে কি আছে ভাই? সালোয়ার আফগান সালোয়ার, সিম্পল ওড়না।
আফগান সালোয়ার হবে একটা, সাথে একটা ওড়না হবে।
ওড়না কালার দেখাবো, এটা মেরুন কালার, আরেকটা খুবই সুন্দর কালার হবে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে
এটাও প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা,
আর এটা সাইজ হবে হলো আপনার 2 থেকে আপনার 9 বছর।
2 থেকে 9 বছর। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, 800, তাই না?
জি।
এটা আবার দুইটা কালার। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা হবে আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। এটার সাথে সালোয়ার কি গারারা?
কালার।
গারারা। কালার হবে দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা কালার রয়েছে ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা, সাথে সিম্পল না, প্রাইস সেম 1000 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন, এটারও বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে। এই যে এটা আফগান সালোয়ার আসে নাকি ডিফারেন্ট?
না না না, এটা গারারা।
আচ্ছা, এটা আবার গারারা দিয়ে আসে না? কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়ছে আপনার 800 টাকা।
800 টাকা। খুবই কিউট দেখেন, এটা হচ্ছে এখানে একটা সুন্দর ফ্লাওয়ার করা, এটার সাথে সালোয়ারটা প্রিন্টেড থাকছে। কালার থাকবে দুইটা, হ্যাঁ, ব্ল্যাকে হচ্ছে মাস্টার্ড, আর একটা থাকবে হচ্ছে আপনার পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে আপনার 900 টাকা।
900 টাকা। পিঙ্ক কালারের টপ, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
3 থেকে 9 বছর, 900 টাকা।
ওকে, দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটাও খুবই সুন্দর। কোমরে হচ্ছে বেলটা কাজ করা, এখানে ফ্লাওয়ার করা, হাতাটা খুব সুন্দর, সাথে প্রিন্টের সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার
এই যে
3 থেকে আপনার 10 বছর পর্যন্ত হবে।
3 থেকে 10 বছর। কালার হবে তিনটা না?
জি।
এই যে 3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা
এটার প্রাইস পড়ছে হলো আপনার 850 টাকা।
850। এটা ক্রিম কালার সেম 850-এ পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন হচ্ছে কিসপা ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/68 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।